আজকে রান্নাঘরে ফাইসাল আমার সাথে কি কি করলো আর আমি কি কি রান্না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো আমার ডেইলি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমি ব্লগটা শুরু করতেছি আমার রুম থেকে। আমি রুমে ওরা দেখলাম যে ওরা বাহিরে কোথায় যেন গেছে, তো আমি ভাবলাম যে আমি এখন রান্না করতে যাই, যেহেতু ওরা চলে গেছে আমি আর কি ঘরে বসে থেকে কী করব। আর এদিকে 9:30টাও বেজে গেছে, তো ভাবলাম যে ক্যামেরাটা অন করে আপনাদের সাথে শেয়ার করতে করতে যাই। তো আমি প্রতিদিন হচ্ছে একই টাইমে আমি না সকালবেলা ঘুম থেকে উঠে যখন কাজ শেষ হয় তখন আমি রুমে আসি। আসার পরে আমি এখানে 2 ঘন্টা রেস্ট করি, মানে 2 ঘন্টা মোবাইল টিপি রুমে বসে বসে, কিংবা হচ্ছে মোবাইল দেখি, মোবাইলে সময় কাটাই, কিংবা বাসায় কথা বলি। তো এগুলো করতে করতে হচ্ছে আমার 2 ঘন্টা সময় চলে যায়। তো আমি হচ্ছে 9:30 কিংবা 9:45টার দিকে আমি রান্নাঘরের দিকে উদ্দেশ্যে যাই রান্না করতে, কারণ ওরা তো আবার তাড়াতাড়ি লাঞ্চ করে ফেলে। এজন্য আমি ভাবি যে আমি তাহলে তাড়াতাড়ি, যেহেতু লাঞ্চ করে আমি তাড়াতাড়ি করে ইয়া করব, রান্না করে চলে আসি। তো রান্না করে শেষ করে কাজ শেষ করে বসে থাকা ভালো, আর কাজ রেখে বসে থাকা এটা আমার ভালো লাগে না। তো এই জন্য আমি যাই তাড়াতাড়ি রান্না করতে যাই। অবশ্য এখানে রান্না করতে বেশি সময় লাগে না, রান্না বান্না করে আমি হচ্ছে তাড়াতাড়ি চলে আসি। তারপরে এই যে আমি আপনাদের সাথে একটু কথা বলতেছিলাম, ভাবলাম যে এখান থেকে ব্লগটা শুরু করতে করতে যাই, দেখি আজকে কি কি শেয়ার করা যায়। কারণ প্রতিদিন তো হচ্ছে হয়তো বা রান্নাঘর থেকে ব্লগ শুরু করি, তো ভাবলাম যে আজকে রুমের থেকে শুরু করি আর আপনাদের সাথে একটু গল্প করি। তো আসলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভুলবেন না কিন্তু। তারপর এই যে আমি আপনাদের সাথে গল্প করতেছিলাম, আজকে হচ্ছে রান্না করব মাছ দিয়ে, মাছবুস বলে, মাকবুস। তো মাকবুস রান্না করব। এই মাকবুসটা রান্না হচ্ছে আমার ম্যাডাম হাজব্যান্ড অনেক পছন্দ করে আর ম্যাডাম অনেক পছন্দ করে। তো দুঃখের বিষয় যে গতকালকে মাকবুস রান্না করছি, তখন আমার ম্যাডাম হাজব্যান্ড হচ্ছে উনি বাসায় খায় নাই, উনি বাহিরে খাবার খাইছে। তো উনি হচ্ছে সবসময় ওই যে একটা গাড়ি আছে ওনার, জিপ গাড়ি, ওইটা দিয়ে উনি মাঝে মাঝে পিকনিকে যায় বন্ধুদের সাথে, গিয়ে ওই বালুর মধ্যে ওই জিপ গাড়ি দিয়ে ওরা মানে ই করে, ওই ইয়া মানে আমাদের দেশে যেমন যে সিবাক, ওদের আরবিতে সিবাক বলে, মানে কে আগে যেতে পারে, কে এরকম ফার্স্ট তারপরে সেকেন্ড লাস্ট এগুলা আর কি করে। যাই হোক, আমি ভুলে গেছি কি বলে Bangladesh এ বাঙালি, আমাদের বাংলা কথায়। আমি আসলে অনেক বাংলা কথা হচ্ছে ভুলে ভুলে যাই, তো কিছু করার নাই, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে অনেক দিন ধরে থাকলে এরকমই হয়, কিছুই করার নাই। তারপরে এই যে উনি হচ্ছে ওই ওনার গাড়ি ঠিক করতে দিছিল গ্যারেজে, তো উনি ডিউটি থেকে এসে হয়তো বা গ্যারেজের ওখানে গেছে, তো ওখানেই খাবার টাবার খাইছে কিংবা কিনে খাইছে। এর জন্য উনি বাসায় বলে দিছে ম্যাডামকে যে আমি বাসায় খাবো না, আমার জন্য খাবার না, মানে ওনার জন্য খাবার রাখতে না করছে। তো এই জন্য ম্যাডামরা দেখি খাবার খেয়ে পরে বা অল্প খাবার রাখছে, মানে শুধু আমার জন্য। তখন আমি আবার জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, ওর বড় মেয়েকে জিজ্ঞেস করলাম যে বাবা কি খাবে না? তো বললো যে না, এটা শুধু আমার জন্য। তো আমি বললাম ঠিক আছে। পরে আমি আমার খাবার নিয়ে আসলাম। তো যাই হোক, পছন্দের খাবার আর হচ্ছে যে পছন্দ করে সে খাইতে পারে নাই, তো কিছু করার নাই। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আর আমি হচ্ছে কি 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 করি আর কি কি রান্না বান্না করি, সেই সাথে আমার সাথে ফয়সালও ছিল আজকে রান্নাঘরে। তো ফয়সাল থাকলে আসলে ভাল লাগে। ফয়সালকে দিয়ে আজকে অনেক কাজ করাইছি, আর কি কি কাজ করাইছি অবশ্যই আপনারা দেখতে থাকুন। ফয়সাল আসলে প্রতিবন্ধী হিসেবে অনেক ভালো। ও যখন ছোট ছিল তখন অনেক জ্বালাইতো আর কি, তো এখন আমি শিখাইছি অনেক কিছু, তো আলহামদুলিল্লাহ এখন ফয়সাল অনেক ভালো। তারপরে এই যে আমি রুম থেকে বের হলাম, বের হয়ে দেখি বাইরে অনেক রোদ, আর এইদিকে এক ঝুড়ি কাপড় আমি বের করে রাখছিলাম, ভাবছিলাম এগুলো ধুবো। তো এখন এই রোদ দেখে আমার মাথা পুরো আরও গরম হয়ে গেছে। আমি ভাবলাম যে না, এই রোদে আমি এমনি কালো মানুষ আর কালো হয়ে যামগা, আর এই রোদের তাপ অনেক গায়ে লাগে, মানে এসি ছাড়া থাকাই যায় না। তো রান্নাঘরে যতক্ষণ রান্না করি এসি ছেড়ে রান্না করি, আবার রুমে আসলেও এসি ছেড়ে বসে থাকি, মানে এখানে এসি ছাড়া কোনো থাকাই যায় না, এরকম অবস্থা। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে তাও আমি এই যে মাছ ভিজায় রাখছিলাম। আগে প্রথমে হচ্ছে আমি এই চুলার এই যে গ্লাসটা এটা নামায় রাখি, নাহলে এটা যদি পইরা যায় তাহলে ভাঙ্গা যাবো গায়ের লেগে। এটা রান্না শেষ হলে চুলাটা যখন ঠান্ডা হয় তখন এই গ্লাসটা প্রতিদিন নামায় রাখি, নাইলে মনে করেন বাচ্চারা আছে পোলাপান, আবার ফয়সাল রান্নাঘরে আসলে মনে করেন একটা না যা ই করে, ও হচ্ছে ওরকম কিছু বুঝে না। তো এই জন্য সাবধানতা অবলম্বন করা ভালো। আমি রান্না শেষে ওইটা ঢাকনাটা আটকায় রাখি। তারপরে এই যে আমি সকালবেলা যে মাছ বের করে রাখছিলাম, মাছ দেখি এখনও বরফ বরফ আছে। তো যাই হোক, এই মাছ আমার ছোট ছোট পিস করে কাটতে হবে, তো একটু বরফ বরফ থাকলে ভালো। একদম বরফ ছুইটা গেলে যখন আমি চাকুতে কাটতে যাব তখন একদম মাছটা নরম হয়ে যায়, তো এই জন্য একটু বরফ বরফ থাকাই ভালো। তো এটাকে আমি আবার পলিথিন থেকে বের করে একটু মানে পানি দিতেছিলাম, পানি দিয়ে এখন আমি অন্যান্য কাজ করব। এখানে আমি আদা রসুন যে আমার ব্লেন্ড করা ছিল বয়ামের ভিতরে ওইটা শেষ হয়ে গেছে, তো ভাবলাম যে আদা রসুন ব্লেন্ড করি। তো এই জন্য এই যে আদা রসুন ছুলে যে ব্লেন্ড করতেছি।
কারণ আমি একবারে অনেক আদা রসুন একটা বয়ম করে ব্লেন্ড করে রেখে দিই, তারপরে হচ্ছে প্রতিদিন আমি রান্না করি, ওইটা শেষ হইলে আবার ব্লেন্ড করি। প্রতিদিন ব্লেন্ডার করবো আবার রান্না করবো, এগুলো ঝামেলা, এই জন্য আমি একবারে করে রাখি। তারপরে এই যে ফয়সাল, এই যে দেখতে পারতেছেন ফয়সাল, ফয়সাল আমার সাথেই হচ্ছে ই করতেছিল। ঘরে কিন্তু ওর মা ওর বোন সবাই আছে, তারপর ও কিন্তু আমার সাথেই মানে থাকতে ওর ভাল লাগে। মানে ও মোট কথা মানে খায় প্রচুর প্রচুর খাইতে পছন্দ করে, তো খাওয়া দাওয়া অনেক করতে পছন্দ করে, এই জন্য ও হচ্ছে সবসময় রান্নাঘরের দিকে ওর বেশি আকর্ষণ থাকে। আর যতক্ষণ সময় আমি রান্না করব মনে করেন আমি যদি ও শব্দ পায় রুম থেকে যে আমি রান্নাঘরে আসছি, তাহলে কি করবে, ও ভেতর থেকে মানে চিল্লাচিল্লি শুরু করবে, মানে আমার কাছে আসার জন্য, রান্নাঘরে আসার জন্য। আমি যে রান্না করি কাজকাম করি ওর কাছে দেখতেও মনে ভাল লাগে, এই জন্য ও সবসময় আমার কাছে থাকতে চায়। তো এইখানে আমি ওর ভিডিও নিতেছিলাম, ও আবার একটু আনইজি ফিল করতেছিল মনে হয়। আমি ইদানিং ক্যামেরা অন করলে ও কেমন জানি করে, মানে বলতেও পারে না যে আমি ভিডিওর সামনে আমো না, তারপরেও এখন বলবো কিভাবে, ও তো কথা বলতে পারে না, কিন্তু কেমন মানে ক্যামেরা থেকে মানে দূরে যাইতে চলে যায় এরকম অবস্থা। তারপরে এই যে আমি এই যে মাছ এখানে মশলা টশলা কষাইয়া মাছটাও একটু কষাইতেছিলাম মশলার মধ্যে। এখন একটা একটা মাছ আমি উঠায় রাখবো, তো উঠায় রেখে এটাকে এখানে আমি চাল পরিমাণ পানি মেপে দিব। আমার একটা গ্লাস আছে, ওই গ্লাসের মধ্যে আমি পানি মাইপা দেই, কারণ সবসময় যে রান্না করি ওই একটা আন্দাজ আছে, ওইটা দিয়ে আমার মাইপা দিলে মনে করেন পানি একদম ঠিক মতো হয়, আর ভাতটা অনেক সুন্দর ঝরঝরা হয়। তার এখানে তো বাসমতি চাল দিয়ে সব কিছু রান্না করি, ওরা সবসময় বাসমতি চাল খায়, তো বাসমতি চাল আগের থেকে ভেজায় রাখলে তো পরে রান্না করতে অনেক সুবিধা হয়। তো এই যে মাছগুলো আমি উঠাই রেখে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিব, পানি দিয়ে তারপরে লবণ দিব, লবণ দিয়ে তারপরে পানিটা যখন আবার বলক আসবে তখন আমি যে চাউল দিয়ে দিব আর উপরে মাছ সাজাই দিব। এইভাবেই হচ্ছে রান্না করে মাকবুস। তারপরে এই যে আমি এখানে তরমুজ বের করছি, তারপরে হচ্ছে ই ফল বের করছি, রম্মান ফল এগুলো বের করছি। আর তরমুজ আমি যে বের করে যে কাটছি না অর্ধেক, কাটার পরে ফয়সালকে দিছি, আমি বলছি ফয়সাল এটা ফ্রিজে রাখ, তো ও না বুঝতেছিল না, পরে আবার বুঝাই বললাম ফ্রিজে রাখ। পরে ওই যে দেখেন আমি যেভাবে রাখি ও সেইভাবে রাখতেছে। ও মানে আমি রান্নাঘরে কোথায় কি কিভাবে রাখি ও কিন্তু সব জানে। তারপরে ওরা আমি বুঝাই বুঝাই দেই, আমি থালা বাসন ধুয়ে ধুয়ে ওর হাতে দেই যে এগুলা গুছা, ও গুছায়। ও আসলে শিখাইলে শিখে, তো আমি এর জন্য আমার কাছে যতক্ষণ থাকে আমি ওকে শিখাই। তো আগে অনেক কিছুই বুঝতো না, এখন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক কিছুই বুঝে। তো এই যে আমার মাকবুস রান্না করা শেষ, আমি দমে অনেকক্ষণ বসে রাখছিলাম। তো এখানে আমার এই যে মাকবুস রান্না করা শেষ, দেখতেছেন ঝরঝরা হয়েছে কত। এটার মধ্যে আমি আবার ঘি দিয়ে দিছিলাম, ওমানি ঘি। তো এই ঘি দিলে হচ্ছে এই মাকবুস, তারপর বিরিয়ানি এগুলো অনেক মজা লাগে। তারপর যাই হোক রান্না বান্না শেষ করলাম। এখন এই যে ফয়সাল আমার পেছনে দাঁড়ায় আছে, ফয়সালটা একটু দেখাইতেছিলাম। ও আবার সবসময় এমন করে মুখ দিয়ে দা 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 এরকম করে, তো ওরকম করতেছিল। আর আমার ক্যামেরার দিকে একবার তাকাইতেছিল, আবার আমার দিকে তাকাইতেছিল, ভাবতেছিল যে ও করে ডাকি ক্যামেরা খালি আমার দিকে এমনি করে ধরে কি, এরকম ভাবতেছিল। তারপরে এই যে আমি করতেছিলাম, চামচ টামচ এগুলো ধুইয়া ওর কাছে দিছি, ফয়সালের কাছে। আমি কই যে এগুলো তুই গুছা। পরে এখন দেখি ও জায়গাটা জায়গা মতো একবারে ঠিক মতো রাখতেছে। পরে এর জন্য ও আবার এগুলা করতে অনেক মজা পায়। আমি যখন ধুইয়া ধুইয়া ওর কাছে দেই না, ও অনেক মজা পায় এগুলা করতে। তো আমি আবার শিখাই যে না ও শিখবো, আবার এগুলা মানে শিখবো, এর লগে ভালো। কি করে ওরা যখন ওর এই ফল খায় না, বিকালবেলা ফল খায়, চামচ দিয়ে যদি ওই যে রোমান ফলটা খায় না, তখন কি করে ওই আমি রান্নাঘরে এসে দেখি যে ওই ফলের প্লেট, তারপরে হচ্ছে চামচ এগুলো ধুইয়া রাইখা দিছে ফয়সাল। <laughs> মানে আমি তখন হাসি যে ও অনেক, যে আমি যেগুলো শিখাই না তো এগুলাও করে। আমি রান্নাঘরে না থাকলেও প্লেট গ্লাস এগুলো দেখি ধুইয়া ধুইয়া রাইখা দেয়, তবে সাবান দিয়ে দেয় না, সাবান ছাড়া রেখে ধুইয়া রাইখা দেয়। আমি আবার দেখে দেখে এগুলা নিয়ে আবার ধুই। তারপরে এই যে আমি এগুলা দিছিলাম ওর হাতে, দেওয়ার পরে আমি ওরে বলছি রাখতে, এখন ও বুঝতেছিল না এটা কই রাখবো। তো আমি আবার ওর ইশারাতে বুঝা দিলাম যে এখানে রাখ। পরে ওই যে ও আবার ইশারা কথা বুঝে। তো এই যে সব কিছু ও জায়গাটা জায়গা দেখছেন কিভাবে রাখতেছে। তো যাই হোক ফয়সাল আগের থেকে অনেক ভালো হয়েছে। যখন আমি প্রথম প্রথম আসছি ও হচ্ছে অনেক ইয়া ছিল, আমি মানে সবজি টবজি কেটে যদি রান্নাঘরে রাইখা দিতাম ও কি করতো, এগুলা নিয়ে ফালাই দিত সব। তো অনেক ঝামেলা করতো আগে, নোংরা করতো বেশি। এখন অনেক কিছু ওরে শেখানো হয়েছে। তারপরে এই যে প্লেটটা হাতে দিছি, এখন প্লেট মানে ও ভাবছে যে আমি ওইখানে রাখতে বলছি, পরে আবার বুঝাই বললাম যে না ওইখানে রাখ, পরে ওই যে ওইখানে রেখে দিল। আর এই যে নিচে দেখতেছেন ওর মালটা, ও সকালবেলা দুইটা ওর মালটা দিছি, ও মালটা খায় নাই, মনে হয় মালটাগুলো টক ছিল, এর জন্য মানে পছন্দ করতেছে না মালটাগুলা। ওরে দিলে ও হাতেই রাইখা দেয়, তো এরকম আস্তে আস্তে খায়। তো আমি আবার বললাম যে এগুলো হাতে নে, নিচে রাখছিস কেন, নিচে যাওয়া আসা করতেছি ময়লা ভরবো, এর লেগা পরে আবার হাতে নিল। তারপরে এই যে আমি এখানে সালাদ কাটছি, এখানে লাল পাতা কপি, সাদা পাতা কপি, তারপরে হচ্ছে খাস পাতা, তারপরে শসা, এগুলো দিয়ে আমি সালাদ বানাইছি। তারপরে এই যে এখন এই যে ফয়সাল দেখছেন ক্যামেরা সে এসে দাঁড়ায় রয়েছে, <laughs> মানে আমি জেনে যাবো ওইও সেনে সেনে যাইবো, ও এরকম। ওরা ওর বাবা মা যখন বাহির বাসায় কেউ না থাকে, ও আর আমি থাকি না, তখন আমি যদি আমার রুমেও আসি না, ও কি করবো আমার রুমের সামনে এসে বসে থাকে, মায়া লাগে অনেক। যাই হোক আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।